হ্যালো গাইস, এই গরমে আমরা বেরিয়ে পড়লাম তিন বন্ধু মিলে খেজুরের রস খাওয়ার জন্য। আর এটা হচ্ছে শিলতোর্ষা নদী, মানে যাকে বলা হয় তোরসা। এটা কিন্তু আলিপুরদুয়ার জেলায় সোনাপুরের আগে পড়ে, আর ব্রিজ পার হলে কিন্তু সেখানে খেজুরের রস পাওয়া যায়। আর এখানে পাওয়া যায় সারা বছর মানে হচ্ছে খেজুরের রস। তো আমরা এখন খেজুরের রস খাবো। আর খেজুরের রস সত্যি কথা কি অসাধারণ খেতে। আর আমাদের এই এরিয়ায় শুধুমাত্র এখানেই পাওয়া যায়, প্রত্যেক দিনেই বসে এখানে। তো খাবো কাকু, এক গ্লাস দাও দশ টাকার। তালগুলো কি করে তাল
বিক্রি করি দেখো না তাহলে সেন্টটা,
এই সময় তাল <laughs> একদম ও দারুণ দারুণ রে ভাই, সেন্টটা দেখ একবার, অসাধারণ তাল।
ফ্রেন্ডের সঙ্গে দেখো, দারুণ, মানে একদম গুড় ছাড়া খাইতে পারবে। হ্যাঁ বলে দেন।
তাল তো ভাদ্র মাস ছাড়া খাওয়া যায় না।
হ্যাঁ তাহলে তো আর না খাইলেও যারা খায় তারা নিয়ে যায়।
আচ্ছা খেজুরের রস দাও।
আচ্ছা নাও।
এই যে খেজুরের রস খাবো। এই যে কাকা সারা বছর বিক্রি করেন কাকা?
না খা খা আমার এই বৈশাখ মাসেই শেষ।
ও খালি বৈশাখ মাসেই?
এটা দশ টাকা, এটা বিশ টাকা।
দাও তিনটে, দাও তিনটে। তুই খাবি?
না না খাবো না।
ও দুইটা দাও। বাবা কেমন লাগলো? দারুণ না, ফ্লেভারটা খুব ভালো।
এ নাও। আর
ওই যে ওই যে
খেজুরের রস,
এটা তারিখ হয় না এটাকে,
না, এটা তারই না, তারই আলাদা আলাদা।
এটার মধ্যে কি বলছি?
আহ দারুণ দারুণ।
ওটা শ্যাম্পু।
এটা কিন্তু রস, এটা তারি না, তার কারণ এটা কালকে পারছে গাছ থেকে। আর তারিটা তিন চার দিন পরে খেলে ওটা তারি হয়ে যায়। তো এই রসটা দারুণ লাগে, দারুণ।
চল চল চল, রোদ্রের মধ্যে।